শ্রাবণ বেলা নামে আজ, বৃষ্টি গায়ে গান, মনে পড়ে রবি কবির সেই অমল প্রাণ, যাঁর বলা ভাষ্যে মানুষ হও আগে, আঁধারে থেকেও তার আলো উঠুক জেগে। কাবুলিওয়ালা কাঁদে না শুধু, শেখায় ভালোবাসা, অচেনা দেশে অচেনা মুখে থাকে হৃদয় ভাষা। রক্ত নয় আত্মার মিলনে বন্ধু গড়ে ওঠে, যেখানে মন কথা বলে জাত ধর্ম মাটিতে লোটে। ছুটির ফটিক বলে আমারও আছে ব্যথা, মায়ের টানে অভিমানে জীবন দেয় সে কথা। মানুষের সব কাহিনী হাসি কান্না মিলিয়েই হয়, তবু প্রতিটি দুঃখের মাঝেই আলোর দীপ্তি রেখা রয়। সমাপ্তি বলে সব গল্পে হয় না শেষের বর্ণ, নীরব প্রেমেও থাকে দীপ্তি, থাকে হৃদয় কর্ণ। নির্বাক ভাষায় অনেক কিছু বলা যায় ঠিক, চোখের জলে লেখা থাকে এক অদৃশ্য ঐতিহাসিক। নারী শুধু পাত্রী নয়, বস্তু নয় দেনা পাওনায়, তারও নিজস্ব সত্তা আছে, তারও হৃদয় রয়। তার গলায় প্রেরণাদায়ী স্বর, চোখে থাকে দীপ্তি, হৃদয় সুন্দর ভাষায় গড়ে উঠুক এক নিত্য সাম্যনীতি। পোস্টমাস্টারে দেখা মেলে মায়ার সহজ রূপ, রতনের চোখে থাকে প্রেম, নির্বাক অনুপম রূপ। সব সম্পর্ক চিরকাল না থাকলেও পাশে, থাকে তার ছায়া দীর্ঘ স্মৃতির পরশে। এই সব গল্প, এই সব কথা কবির নিঃশ্বাসে গাঁথা, আত্মবিশ্বাসে বলশালী সেগুলি বুকের ভিতর বাঁধা। যখন জীবন ক্লান্ত হয়, আশা ফুরিয়ে যায়, তখন এই একটি গল্প আলো হতে চায়। ভালোবাসা, ত্যাগ, সাহস, স্বপ্ন সবই মেলে তাতে। শ্রাবণ ধারায় জেগে ওঠে আশার প্রদীপ হাতে। রবি কবি নেই আজ কাছে, তবু তাঁর ডাক বাজে, জাগো মানুষ, গড় মন, সত্যের দীপ্ত সাজে।